হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো shri Agomoni daily vlog. আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন বাজে ঘড়িতে ওই বিকেল চারটে। ভাবছো এই বৃষ্টি ওয়েদারের মধ্যেই ঘুরতে বেরিয়ে গেছি? হ্যাঁ গো, খুব দরকার ছিল, সেজন্য আজকে যেতেই হয়েছে। কোথায় যাচ্ছি কি সে তো তোমরা থাম্বনেলে বুঝেই গেছো। চলো তাহলে ওখানে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তবে একটা কথা না বলে একদমই পারলাম না। এত সুন্দর একটা ওয়েদারে একটা হালকা গান চালিয়ে গাড়ির মধ্যে ওয়েদারটা দেখতে দেখতে যাওয়াটার মজাটাই আলাদা।
नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने यूं ठगा है। जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर जो तू आया, दिल को करार आया, तुझ पे प्यार आया, पहली पहली बार आया, ओ यारा।
তো ফাইনালি আমরা চলে এসেছি ZUDIO র সামনে। ফার্স্ট টাইম আমি ZUDIO তে ঢুকবো। নাম শুনেছি অনেকবার, শুনেছি এখানে কালেকশন নাকি খুব ভালো, কিন্তু কখনো আসার সুযোগ হয়নি। তো এবারে ফাইনালি চলে এসেছি মিমি আর আমি অনেকটা জোর করেই। আমি এসেছি বলতে পারো শুধু ঘুরতে, কেননা আমার অনলাইনে অনেকগুলো ড্রেস কেনা হয়ে গেছে, অনেক টাকা শপিং হয়ে গেছে। এবারে শুধু মিমি কি কি কিনছে সেগুলোই তোমাদেরকে দেখাবো। তবে এখানের কালেকশন কিন্তু দারুণ। যারা ওয়েস্টার্ন ড্রেস পরে তাদের জন্য তো ফাটাফাটি। হ্যাঁ, সামারের জন্য কালেকশন অনেক নতুন নতুন দেখলাম ঢুকেছে, বাট ভিডিও করতে দেয় কিনা সেজন্য আমি বেশি ভিডিও করতে পারিনি। যেটুখানি পেরেছি সেটুখানি তোমাদের দেখানোর চেষ্টা করলাম। টপগুলো দেখলাম এখানে তিনশো নিরানব্বই থেকে স্টার্ট দেখালো, তবে মিমি যেটা নিচ্ছিল হোয়াইট কালারের ওটা দারুণ লাগছিল, তো ওটা দেখলাম ছশো টাকা, মানে পাঁচশো নিরানব্বই ছিল। প্যান্টগুলো দেখলাম ওই আটশো, সাতশো নিরানব্বই। আর এখানে নাইট ড্রেসগুলো দেখছি আলাদা আলাদা বিক্রি হচ্ছে, জামা আলাদা প্যান্ট আলাদা। জামাগুলোর প্রাইস দেখলাম চারশো নিরানব্বই আর প্যান্টগুলোর প্রাইস দেখলাম পাঁচশো নিরানব্বই।
এখানে দেখলাম কিছু স্যান্ডেল আছে, সেগুলো দেখছি two nine nine four nine nine এর মধ্যে। তো বেশ ভালো লাগছিল কালেকশনগুলো। তো তোমরা যদি আসো তো নিতেই পারো এখান থেকে, কিন্তু আমার প্রয়োজন নেই এখন, সেই জন্য আমি নিচ্ছি না। আর মিমি শুধু দেখেই যাচ্ছে, ওর তো এখনো পর্যন্ত কিছু সেরকম পছন্দ হয়নি। আর এই ড্রেসটা বেশ দারুণ লাগছিল, কিন্তু আমি তো পরতে পারবো না। আর এটাও খুব সুন্দর লাগছিল দেখলাম। এটার price six double nine. Pant আলাদা, শার্ট মানে জামা আলাদা, তোমাকে আলাদা আলাদা করেই দাম দিয়ে কিনতে হবে। এখানে নেল পলিশগুলো খুব সুন্দর ছিল, লিপস্টিকও খুব সুন্দর ছিল। এগুলোর একটু প্রাইসটা কম দেখলাম।
লিপ। হুম।
মিমি এখান থেকে দুটো পারফিউম নিল। এটার প্রাইস ছিল টু নাইন নাইন। এটার স্মেলটা ছিল খুবই মিষ্টি, যেটা আমার পছন্দ না, বাট মিমির পছন্দ হয়েছে, তোমাদেরও পছন্দ হতে পারে। তো বেশ ভালোই লাগছিল, খারাপ খুব একটা যে তা না। আর এখানে আছে ওয়ান নাইন নাইনেরও কিছু পারফিউম আছে। আর সব থেকে দাম কম ছিল উনপঞ্চাশ টাকায় ফর্টি নাইনের লিপ বাম। এটা কিন্তু দারুণ ছিল। ভাবছো এত হাসছি কেন, পুরো বত্রিশটা দাঁত বেরিয়ে গেছে তাই না? বত্রিশ না চৌত্রিশ সেটা জানি না, গুনে দেখতে হবে। তো যাই হোক, যেটার জন্য হাসছিলাম, ZUDIO র সামনেই হচ্ছে একটা মোবাইলের দোকান ছিল। ওখান থেকে এসে আমার ফোনের ওপরে যে স্ক্রিনটা ছিল, ওপরের কভারটা হাত থেকে পড়ে পড়ে প্রচুর ভেঙেছে আর দাগ হয়ে গেছিল, একদম পুরো বিচ্ছিরি লাগছিল। তো ওটা চেঞ্জ করে দিল। তাই এত হাসছিলাম যে নিজেকে এত পরিষ্কার সুন্দর লাগছে দেখতে। তো ওটা দেখেই আমরা সবাই হাসছিলাম। কেনাকাটা করে তো হাঁপিয়ে গেছি, মানে আমি তো কিছু কিনিনি, রনিও কেনেনি, কিনেছে বৌদি। আহ, বৌদিও না, মিমি শুধু নিয়েছে একটা টপ মনে হয়, একটা না দুটো টপ নিল। তো যাই হোক, উম, সেসব কিনে কেটে অনেকটাই হাঁপিয়ে গেছি আমরা। এখন কিছু না পেটে দিলে একদমই হবে না। তো মানে রনির সাথে থাকা মানে সারাক্ষণই মুখ চলতে থাকে আমাদের। তো চলো এখন ডালের বড়া আর এদিকে কি ছিল একটা আলু ভাজার মতন কিছু একটা ছিল, তো ওই দুটো নিয়ে নেওয়া হলো। প্রথমে তো বলছিলাম যে নিতে হবে না, বাট তারপরে খেতে গিয়ে দেখলাম একদম জমে গেছে, ওয়েদারের সাথে একদম ম্যাচ খেয়ে গেছে। এত সুন্দর একটা বৃষ্টির ওয়েদার, আর তার সাথে এই গরম গরম ডালের বড়া আর পকোড়া, আলুর বড়া দারুণ জমে গেছিল গো। খেতে খেতে এদিকেই আসছিলাম, দেখলাম পাশেই মানে ZUDIO র পাশেই আছে একদম bazar Kolkata. তো রনি বললো চলো এটাতে একবার দেখি কিরকম কি কালেকশন পাওয়া যায়। তো তার আগে তো পকোড়াটা শেষ করতে হবে। চটপট পকোড়াটা খাওয়া দাওয়া করেই ঢুকে গেলাম কি কি আছে দেখার জন্য। এখান থেকে যদিও শুধু রনির কালেকশনই দেখা হচ্ছে, মিমির কেনাকাটা কমপ্লিট, আর আমিও অনলাইনে যা শপিং করেছি তারপরে আর মনে হচ্ছে না যে এখান থেকে কিছু কিনবো। পছন্দ হলেও না চোখটা বন্ধ করে থাকতে হচ্ছে। বাট এই গ্রিন কালারগুলো এত টানছে এখন, গ্রিন কালারগুলো দারুণ লাগছে গো।
তো যাই হোক, রনি শপিং করছে আর আমরা এদিকে একটু ফটো সেলফি নিয়ে নিলাম, একটুখানি ওপরে গিয়েও দেখে এলাম, মেয়েদের কালেকশনও দেখলাম। তার মধ্যে থেকে একটা টপ আমার পছন্দ হয়ে গেছে, বাট ঠিক আছে দেখি কি বলে রনি, নিতেই বলবে না তো কখনো বলে না। তো দেখা যাক, আগে ও ট্রায়াল দিক কিরকম কোনটা ওর ঠিকঠাক হয়। রনি যতক্ষণ ওদিকে কালেকশন পছন্দ করছে ততক্ষণে চলো তোমাদের জন্য কিছু গরমকালের শার্ট দেখিয়ে দিই। ফুল হাতা হাফ হাতা শার্টগুলো যা দারুণ এসেছে না, আমার তো খুবই পছন্দ হয়েছে। কিন্তু লাক খারাপ, রনিরই হলো না একটাও। ডাবল এক্সেল ছাড়া হয় না বেচারার। দেখো আমার হাতে কত ধরিয়ে দিয়েছে, একটা একটা করে নিচ্ছে আর একবার করে ট্রায়াল দিচ্ছে। ওই শার্টগুলো একটাও হলো না, ডাবল এক্সেল যে নেই, সব কটাই ছিল এক্সেল পর্যন্ত। ওই গেঞ্জিগুলো নিয়েই চলে আসতে হলো, কয়েকটা শুধু গেঞ্জিই কিনলো। মানে ঠিকঠাকই ছিল দেখে মনে হচ্ছিল, কিন্তু ওর কমফোর্টেবল লাগছিল না, সেজন্য আর নেওয়া হলো না। ওপরে ছিল বাচ্চাদের কালেকশন, ছেলেদেরটা প্রথমে ঢুকতেই ছিল, বাট আমি পিছন দিকটাতে চলে এসেছি, ওই জন্য মেয়েদের থেকেই শুরু করলাম ভিডিওটা। আর মেয়েদের কালেকশনে সবসময় চোখটা একটু বেশিই টানে, বেশ দারুণ লাগছিল মেয়েদের কালেকশনগুলো। তবে সামার কালেকশন কিন্তু দারুণ ঢুকেছে, তোমরা চাইলে কিন্তু চটপট শপিং করতে চলে আসতে পারো। আর দেখো এই হাকুবা ড্রেসটা দারুণ লাগছে কিন্তু, তাই না? তো যাই হোক চলো ওদিকে চলো, ছেলেদের ড্রেসগুলোও খুব সুন্দর লাগছে, শুধু মেয়েদের একাদের বললেই হবে না। বাট আমি স্ত্রীর জন্য কিছুই নিলাম না, কেননা ওর মানে আর বলার কিছু নেই, ওর আলমারি পুরো ভরে বেরিয়ে আসছে, রাখার জায়গা হয় না আমার। বলেছি এবারে এগুলো কমপ্লিট করুক, তার পরের বারে আবার নতুন করে কিনে দেবো, না হলে ওই এক গাদা করে ঢুকিয়ে রাখার কোনো মানেই হয় না। আর এখানে দেখো টি শার্টগুলো গ্রিন কালারটা যেন আমার বড্ড বেশি চোখে টানছে। তোমাদের কেমন লাগলো কালেকশনগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখানে ওয়ান নাইন নাইনে টি শার্টও আছে মেয়েদের এগুলো। চলো এবার নিচে যাওয়া যাক, রনি ওয়েট করছে। এটা হচ্ছে মেয়েদের সামার কালেকশন, মানে মেয়েদের মানে আমাদের মতন। বেশ ভালো লাগছে না এগুলো? দারুণ লাগছে কিন্তু, আর সফট একদম, মানে গরমকালের জন্য কিন্তু একদম বেস্ট কালেকশন ছিল। তো যাই হোক, আমার এখন কিছুই নেওয়ার নেই, কিন্তু এই যে এখানে দেখতে দেখতে একটা টি শার্ট এত পছন্দ হয়ে গেছে, ওরকম একটা টি শার্ট আমার খুব পরার ইচ্ছা ছিল, বাট কখনো সু- মানে সুযোগ হয়নি নেওয়ার মতন। তো আজকে ভাবলাম নিয়েই নিই, তো বলে নিয়েই নিয়েছি। এই পিঙ্ক কালারের ড্রেসটা মিমিকে দেখাচ্ছিলাম, বেশ ভালো লাগছে। বাট মিমিরও এত কেনাকাটা হয়ে গেছে না, কেউ আর নিতে চাইছি না আমরা ভয়েতে। এবারে ওর মা আর আমার হাজবেন্ড দুজনে মিলেই পেটাবে আমাদেরকে।
এইটা দেখ না, এই পিঙ্কটা দেখ না, এইটা দেখ, এইটা দেখ, দারুণ লাগছে, দারুণ লাগছে। ট্রায়াল করবি? ট্রায়াল করবি? দেখো দেখো, দাও ঢ্যাপাকে দাও, ট্যাপা নেয় কিনা। হ্যাঁ।
আমি নেবো বলেই দেখছি, ভালো লাগছে।
হ্যাঁ, এই পিঙ্ক কালারের টি শার্টটা নিয়েছি, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলো। আর এখানে টু ফোর নাইনে বেশ ভালো লাগছিল কুর্তিগুলো দেখছিলাম। আর এদিকে ওয়ান নাইন নাইনেও কুর্তি আছে কিছু। তারপরে ওখান থেকে বেরিয়ে আবার কিছু খেতে হবে। অনেকটা টাইম শপিং এ দিয়ে দিয়েছি, না খেলে আর চলতে পারবে না এরা, বিশেষ করে রনি। রনি থাকলে আমাদের খাইয়ে খাইয়ে অবস্থা খারাপ করে দেবে। তারপরে নিয়ে নিলাম একটু চানা। আমরা নিলাম আলু দিয়ে পুরো চানা দিয়ে মাখা, খুব সুন্দর করে মেখেছিল। আর রনি আর মিমি খেলো শুধু ছোলা দিয়ে, আলু টালু ওরা খায়নি, শুধু ছোলা পেঁয়াজ শসা দিয়ে বেশ ভালো করে মশলা টশলা দিয়ে মাখিয়ে ওটা খেলো।
এইটাতে এইটাতে হয়ে হয়ে যাবে তো? আমাকে তো আমাকে তো বললে তিরিশের মতো হলে হয়ে যাবে সব। হ্যাঁ, হয়ে যাবে তো? না হবে না? হ্যাঁ, থাকবে না। টমেটো না, লেবু, লেবু মশলা, পেঁয়াজ, ব্যাস। লঙ্কা না, কোনো লঙ্কা না। মাখো,
আমার আমার মা গপ গপ করে খাচ্ছে।
মাখবে না ওটাতে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো করে মাখো। মানে তাড়াতাড়ি চলো, খুলে দেবে।
হ্যাঁ চলো।
চানা টানা খেয়ে এবারে আমরা হাঁটা লাগিয়েছি New Market এর দিকে। মিমির রনির দুজনার হয়ে গেছে। এবারে টুকিটাকি কিছু কেনাকাটা আছে, সেগুলো যেমন ওই সানগ্লাস এই সব। চলো দেখা যাক কি কি পাই ভালো দেখে সেই সবই নেব। আবার রনি খাবার কিনতে দাঁড়িয়ে পড়েছে। এর সেই মানে তেলে যেরকম সেই গাড়িতে তেল দিতে হয় না মাঝে মাঝে, এর হয়েছে সেই অবস্থা। একবার করে শপিং করছে, একবার করে খাচ্ছে। দেখো এবারে পাঁপড় খাবে ও। যাই হোক, আমি আর দেরি করবো না, আমি কিন্তু হাঁটা শুরু করে দিয়েছি। ওরা যা কিছু যা খুশি করুক।
কেনাকাটা করেছি তার থেকে বেশি খেয়েই যাচ্ছে, তার থেকে বেশি খেয়েই যাচ্ছে, সত্যিই না।
তোমারটা নিয়ে আসো, আমাদেরটা নিয়ে এসো। এই এইটা কিরকম ভালো লাগছে রে।
সেটাই তো বলছি, কি দারুণ লাগছে দেখো। থ্রি ডি এগুলো, এগুলো কি দাম আছে?
ওই ওই ওইটা
বুদ্ধ সবই আড়াইশো টাকা। দারুণ লাগে।
কম হবে না?
বোতলটা একটু দেখি না।
हम बोल रहे थे गाड़ी है, माल कहाँ रहा?
না ফটোতে বোঝা যাচ্ছে না।
माल अगर लेके जाना चाह रहा तो ले जाके वहाँ पे खा भी सकता है, वहाँ जाके मतलब घूम के आ जाता है।
এটা
फिर उसका को जब वो फोन किया, हाँ लामा बता दिया, देख रहे तो बोला भाई आधा खाने पानी नहीं जाने के लिए डायरेक्ट डायरेक्ट जाने का कोशिश करें, ठीक है?
দেড়শো টাকা হবে না?
बस
দেড়শো টাকা।
दो सौ छोटा दिखा दिया, हमको परेशानी हो जाए।
এইটা দেখি, কোনটা? এই যে
এইটা দেখি, এইটা দেখি, এটা ধর দেখি,
এটা দেবো, এটা
ওটা দেখি, ওটা আমার স্টাইল।
ওটা ঠিক আছে, ওটা ফার্স্ট ক্লাস পাবে।
আয়নাটা দে না বৌদিকে, মিমির হাতে, মিমির হাতে আয়না।
এই এই
সবসময় না এই চৌকোর মধ্যেই পরা হয়, অন্যরকম আর কেনা আর হয় না। তাই ভাবছি এবারে এই গোলের মধ্যে একটু নেব, দেখি কেমন লাগে।
আর পরে কেনা যাবে। দেখবি নাকি ওই ব্যাগ? দেখবি বাবা, ওইটা একটু ছাতা। কত করে ব্যাগগুলো?
দেখি একটু।
এই ছাতাগুলো কিসের জন্য, মানে সাজানোর জন্য? গোপালের। কত করে? একশো কুড়ি। আর এই ব্যাগগুলো কত করে? দুশো।
ব্রাউন কালারের বেল্ট আছে।
এই কোমরের ব্যাগগুলো কত করে? আড়াইশো।
এখানে এই প্যান্টগুলো দেখাচ্ছিল আড়াইশো টাকা করে, বেশ ভালো লাগছিল। আমি একটা নিলাম ব্ল্যাক কালারের উপরে, আর ভায়োলেট কালারের প্যান্ট আর একখানা ওদিকে দেখছিলাম, ওটা বলছিল তিনশো টাকা, বাট ওটা আমার একটু লং হচ্ছে অনেকটা, আর হাতে সময় নেই, আমি তো বেরোবো, তো সেই জন্য আর ওটা নিলাম না। আর এখানে কানের নিচ্ছিলাম তিরিশ টাকা করে, কয়েকটা কানের পছন্দ হলো, তো বৌদি আর আমি কয়েকটা কানের কিনে নিলাম। তবে অন্যবারে এসে বার্গেনিং করতে পারি, কিন্তু এবারে এক দামে দেখলাম বার্গেনিং হচ্ছে না। আর পিছনে টেডি বিয়ার গুলো এত দারুণ লাগছে বলার মতো না, যতবারই আসে এই টেডি বিয়ার গুলোর দিকেই চোখ চলে যায়। এখানে ব্যাগগুলো বেশ ভালো লাগছিল, ওখান থেকে মিমি একটা ব্যাগ নিল একশো টাকা দিয়ে। আর এদিকে চুড়িদার গুলো দেখছিলাম, বলছিল তিনশো টাকা করে পুরো সেট, বেশ ভালো লাগছিল। আর এখানে নাইট ড্রেস আছে, নাইট ড্রেস এখানে দেখলাম পাঁচশো টাকার মধ্যে পুরো ফুল। আর ওখানে দেখো ওই ZUDIO তে এক একটা জামার দাম বলছিল পাঁচশো, আর এক একটা প্যান্টের দাম হচ্ছিল ছশো। বাপরে, এখানে তো দুটো হয়ে যাবে। তো যাই হোক, মোটামুটি আমাদের কেনাকাটা কমপ্লিট, আর বেশি দেরি করব না, আমাদের কাজ আছে একটু। চলো, ড্রাইভার কাকুকে ফোনও করে দিয়েছি, কাকু এলেই বেরিয়ে পড়বো।
চ চ চ চ চ। ওনাটা বৌদি।
তো চলো আজকের মতন ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভালো লাগলে কি কি করতে হয় সে তো জানো, তাও আরেকবার বলে দিচ্ছি, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটাকে চটপট সাবস্ক্রাইব করে নাও। ভিক্টোরিয়াটা দেখো কি দারুণ লাগছে রাতের অন্ধকারে, খুব সুন্দর লাগছে কিন্তু। আর এখন একটা ভিক্টোরিয়াতে শো শুরু হয়েছে সন্ধেবেলা করে, তো ওটা একদিন দেখতে আসার কথা মিমিকে বলছিলাম। মিমি আমি আর বৌদি টুক করে চলে আসবো একদিন দেখতে, আর তোমাদেরকে তো নিয়ে আসবো অবশ্যই। তো চলো ভিক্টোরিয়া দেখতে দেখতে আমরা বাড়ি চলে যাই, আর তোমরা চটপট সাবস্ক্রাইবটা করে দাও। আজকের মতন tata, bye bye, good night. নতুন আরেকটি ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে।